জানি, আঁই ফোয়া, আঁই টিউশনি গরি, ফোয়া ফরাই, আঁই উডানত গেইনি, যে উন্দি জামাইল্লা বড় ঘরত্তুন ধুঁয়া উইট্টে, ধুঁয়া উড়ার মতন গুরা বেক্কু ছাই গেইয়ে, এত্তু বাদ আর কিছু ন জানি। জামাইল্লা বড় ঘরত্তুন।
ঠিক আছে।
পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নের কদল ফকিরের বাড়িতে আগুনে পুড়ে ছাই হয়েছে ছটি বসতঘর। মঙ্গলবার সন্ধ্যা 6:30টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। এতে মোহাম্মদ হাফেজ, দিদারুল আলম, আলমগীর, জাহাঙ্গীর, মোহাম্মদ এমরান ও কাশেমের ঘর পুড়ে ছাই হয়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা বলেন,
আগুন, সাথে সাথে সবগুলো ঘর পুড়ে গেছে। ঘরের মালিকের নাম হচ্ছে কাশেম কমান্ডারের তিন ফ্যামিলি সহ, আর মরহুম এই শামসুল আলম ছেলে আহমদুল হক, তাও মরহুম, তার ছেলে পেলে ছোট, তাদের দুই পরিবার। এরপরে আসি আপনার যে মরহুম শাহ আলমের ছেলের ঘর আর বদি আলমের ঘর।
আগুন হচ্ছে আমাদের একটা জ্যাঠা আছে, ওদের ঘর থেকে আগুন ধরছে। আমরা সবাই যখন ধোঁয়া দেখছি, তখন আসলে মানে 5 মিনিটের মধ্যে আমাদের সব, মানে চারটা ঘর, পাশাপাশি পাঁচটা ঘর, সব ছাই হয়ে গেছে। মানে কিছু জিনিস বাইর করতে পারছি একজনের, একজন তো আমার একটা ভাই হচ্ছে, ওরা ঘরে ছিল না, ওদের ঘর তালা মারা, ওদের ঘর তো সব পুড়ে গেছে। আমাদেরও সব মানে প্রায় ক্ষতি হয়ে গেছে। কিছু কিছু জিনিস বের করতে পারছি, কিছু শুধু আমাদের বাসা থেকে কিছু জিনিস বের করতে পারছি, আরগুলো সব শেষ। আমাদের বাসা ছিল আমার বাবারা চার ভাই, চার ভাই পাশাপাশি ঘর, ওরা আমাদের চারজনের হচ্ছে ঘর হচ্ছে শেষ হয়ে গেছে পুড়ে। আর হচ্ছে যাদের ঘর থেকে আগুন ধরছে, ওদের তো ঘর শেষ।
আমার নাম মোহাম্মদ দিদারুল আলম। এটা আমার বসত বাড়ি। আমার বড় ভাই, মাঝ ভাই, ছোট ভাই, আমার চাচারা এখানে আছে। আমার মাগরিবের সময় ও হয়ে গেছে। আমি ছেলেমেয়েদেরকে ছুটি দিয়েছি, নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এমন সময় দেখতেছি ওই যে আমার চাচা কমান্ডার কাশেমের এই পিছন থেকে আগুন ধরে গেছে। তখন চিল্লাচিল্লি করে যতটুকু পারছি নিচ্ছি, কিন্তু খুব দ্রুত আগুন আমাদের দিকে চলে আসছে। কমান্ডার দুইটা পরিবার, আমাদের বড় ভাইয়ের এখানে দুইটা পরিবার, তারপর দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমি সহ ছয়টা পরিবার। তারপর জুদা পার্টিশন ধরলে দুইটা, আবার কম করলে দুইটা, কাশেম কমান্ডার দুইটা কম। আমি কিছু কিছু বের করতে পারছি, কিছু কিছু বাইর করতে পারছি, ওরা কিছু বাইর করতে পারে না, একদম সম্পূর্ণ গেছে। আমারটা এই পাশে ছিল বলে আমরা কিছু আসবাবপত্র পেয়ে গেছি, কিছু কিছু নষ্ট হয়ে গেছে। দুই, তিনটা, চারটা পরিবার ভস্মীভূত হয়ে গেছে, যেগুলো আছে। আমারটা সামান্য থাকলেও এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আমরা ফায়ার সার্ভিস পটিয়া, আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে পৌঁছে আমরা আগুন নির্বাপন করি। আমরা এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করতে পারিনি। তো আমরা প্রাথমিক তদন্ত শেষ করে আমরা পরবর্তীতে আমরা বুঝতে পারবো কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি পরিমাণ জিনিস উদ্ধার হয়েছে, এই বিষয়ে আমরা জানতে পারবো। তো আমরা আসার ফোন দেওয়ার সঙ্গে সাথেই আমরা স্টেশন থেকে বের হই, বের হয়ে সঙ্গে সঙ্গে আমরা খুব অল্প সময় চলে এসে আমরা আগুন নির্বাপন করতে সক্ষম হয়েছি এবং তার পাশাপাশি স্থানীয় লোকজন যারা আছে খুব সহায়তা করেছে আমাদেরকে কাজ করার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসলে স্থায়ী যে বাসিন্দারা যে অভিযোগটি করেছে, সেই অভিযোগটি পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই, যখন যে কোনো জায়গায় অগ্নিসংযোগ ঘটে, তখনই আসলে তারা দ্রুত সময়ে এলাকায় পৌঁছানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে। কিন্তু আমাদের আসলে যে কিছু ড্রাইভার রয়েছে, তাদের অমানবিক কিছু কার্যকলাপের কারণে তাদের আসতে দেরি হয়। সেই কারণে আসলে আগুন বা যে কোনো অকাঙ্ক্ষিত ঘটনা যাওয়ার পূর্বে তাদের দেরি পোহাতে হয়। সেই দেরি থেকে রক্ষা পেতে হলে সকল ড্রাইভার এবং রাস্তায় চলাচল সকল মানুষদেরকে একটি পরামর্শমূলক আদেশ আমার পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় ফায়ার সার্ভিস কিংবা অ্যাম্বুলেন্স এই গাড়িগুলো দেখলে যখনই যে পরিস্থিতি থাকেন না কেন তাদেরকে অতি দ্রুত করে তাদেরকে সাইড করে দিবেন, যেহেতু অন্য কোনো জায়গায় অকাঙ্ক্ষিত ঘটনা থেকে আপনাদের বা আমাদের পরিবারকে রক্ষা করতে তারা দ্রুত সময়ে ওই এলাকায় পৌঁছে।